বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে দেখতেছো সবাই সুস্থ এবং ভালো আছে। আজকের ব্লগটা মানে খুবই ছোট, ও আসলে রোজা থেকে অনেক বড় কোনো ব্লগ যে তোমাদের সাথে শেয়ার করব এরকম আর হয়ে উঠতেছে না, যেহেতু ছেলে মেয়ে অনেক ছোট আর ওরা দেখা যায় দিনে প্রচণ্ড আমাকে বিরক্ত করে, তো ওদেরকে সামলে নিয়ে কোনো যে ভিডিও করব এই এনার্জিটা আর পাইতেছি না। বিশেষ করে তোমাদের ভাইয়া বাসায় নেই, সে বাহিরে গেছে, এই জন্য দেখা যায় একা একা ওদেরকে সামলে নিয়ে তোমাদের সাথে যে কোনো ভিডিও আপলোড করব এই সময়টা আর বের করতে পারতেছি না। দেখো, এত ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি, তারপরও আমার বিশেষ করে ছেলেটা পাশে কেমন মানে বিরক্ত করতেছে, ভয়েস দিতেই দিতেছে না। তারপর অনেক কষ্ট করে ভয়েসটা দিতেছি। আর আজকে আমি একা বাসায় আছি, এজন্য অনেক কিছু রান্না করব না, জাস্ট একটা বেগুন আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে মানে এটা বিরন করে নিব। জানি না তোমাদের ভাষায় এটাকে কি বলে, তবে আমি ছোট থেকে আমার আম্মা সবসময় এটাকে বলতো যে চিংড়ি মাছ দিয়ে বেগুন বিরন করা। আর বাহিরে এত প্রচণ্ড হাওয়া মানে বইতেছিল, রান্না করতে খুবই ভালো লাগতেছিল, যেহেতু জানালা দিয়ে তোমরা হয়তো বা দেখেই বুঝতে পারতেছো আমার লতাটা কিভাবে মানে নড়াচড়া করতেছে, মানে প্রচণ্ড মানে হাওয়া আসতেছিল জানালা দিয়ে, গ্যাসটা জ্বলতেছিল, তবে কেমন জানি খালি বাড়ি খাইতেছিল আগুনটা। তো এইভাবে আসলে রান্নাটা করে নিতেছিলাম, কারণ জানালা বন্ধ করে নিলে দেখা যায় রান্না করতে ভালো লাগে না আমার একদমই। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চিংড়ি মাছটা মানে আমি বিরন প্রায় করা হয়ে গেল। আর আমি পরোটা বানিয়ে নিলাম। পরোটা আসলে আমি একদমই বানাতে পারি না, কারণ দেখো গোলের জায়গায় পরোটাগুলো মানচিত্র হয়ে গেছে। তো কি আর করার, যেরকম পারি সেটাই আমার কাছে অনেক কিছু। আর ফ্রিজে কিছু মাংস ভাজা ছিল, সেটাই গরম করে নিলাম। এই পরোটা দিয়ে মাংসটা দিয়ে আজকে আমার ইফতার করা হয়ে যাবে। আর চিংড়ি মাছটা দিয়ে আসলে যখন খাবার খাবো রাত্রিতে তখন। আর একার জন্য অনেক কিছু রান্না করলাম না, যেহেতু রোজার দিনে অনেক কিছু রান্না করলে দেখা যায় এই জিনিসটা কিন্তু পরে নষ্টই হয়ে যায়, খাওয়া হয় না। আর এই তো আমার ইফতার রেডি, যেহেতু আজানের টাইমটা হয়ে গেছে। আর এখানে আছে তরমুজ, খেজুর, আঙুর, পরোটা আর একটা কেক আছে। এই তো এটা দিয়ে আজকে আমার ইফতার। আর কোনো কিছুই করলাম না, কারণ একার জন্য ইফতার আসলে একদম বানাতেই ভালো লাগে না। এই জন্য ছোলা, পেঁয়াজি, বেগুন এগুলো কোনো কিছুই আমি বানাই নাই, কারণ দেখা যায় একা একা এত কিছু খাওয়ার এনার্জি থাকে না। কারণ দেখা যায় মানে যেহেতু তোমাদের ভাইকে ছাড়া একা আমার ইফতার তেমনভাবে করা হয় নাই কখনো, এই ফার্স্ট টাইম আমি একা ইফতার করতেছি। কেমন জানি খালি খালি লাগতেছিল, ইফতার করতে একদমই ভালো লাগতেছিল না। আবার রাত্রিতে একা একা সেহরি খেতে তো আরও খারাপ লাগতেছিল। তো কি করার, একা আসলে করতেই হবে। তোমাদের ভাই যেহেতু ইমার্জেন্সি কাজে বাহিরে গেছে, এখানে কিছু করার নাই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।